খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী নিজেও পড়া, মেয়েদেরকে পাঠ করানো। আমাদের চরমোনাই দাদা হুজুরের লিখিত সাতাশ খানা কেতাব আছে, তার মধ্যে আপনার মরহুম হুজুরের বয়ানের কেতাব আছে মাওয়াইজে কারিমিয়া। চরমোনাই মরহুম হুজুর যে বয়ান করছেন, জীবনে অনেক বয়ান করছেন, সারা জীবন বয়ান করেছেন মানুষের, সারা জীবন সারা দেশে ঘুরতে ঘুরতে, সারা জায়গায় বয়ান করতে করতে আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এই মাওয়াইজে কারিমিয়া পারলে একটু নিজেরা কিনে, অথবা স্বামীদের দিয়া কিনাইয়া, অথবা সন্তানদেরকে দিয়া এই মাওয়াইজে কারিমিয়া দাদা হুজুরের লেখা খাস পর্দা কেতাব আছে, সাতাশ খানা কেতাব এখন দুই ভলিউমে পাওয়া যায়। পারলে এগুলা খরিদ করে নিজেরা পড়বো। নিজে পড়তে না পারলে ছেলের পুত্রবধূ আছে, পুত্রবধূকে বলতো পড়ো মা একটু শোনাও, ডেইলি সকালবেলা অথবা বিকাল বেলা অথবা একটা টাইম নির্দিষ্ট করে রাখা, ঘরে একটু তালিম চালু রাখা, সবাই বসবেন একসাথে, এই কেতাব পড়বেন, কিছু সময় কেতাব পড়ে সবাই মিলে আবার দোয়া করবেন। সামনে রমাদান মাস আসতেছে, পারলে একটু ইফতারি একসাথে করবেন। অনেক সময় দেখা যায় ইফতারি করার টাইমই পায় না, কে কোন জায়গায় বসছে, সারাদিন কাজ করছেন না, ইফতারি দশ মিনিট আগে কাজ বন্ধ করিয়ে দেবেন, একটু আগে আগেই কাজ সারিয়ে নেবেন, ছেলে নিয়ে বসবেন, মেয়ে নিয়ে বসবেন, পারলে স্বামীরেও ঘরে রাখবেন, ঘরে বসে পারলে ইফতারি করেন, একসাথে বসে ইফতারি করবেন। ইফতারির সময় দোয়া কবুল হয়, নিজেই দোয়া করবেন অথবা স্বামী দিয়ে বা ছেলে দিয়ে দোয়া করাইবেন, সবাই নাম নিয়ে নিয়ে দোয়া করবেন, আল্লাহ আমার এই খাদিজাকে মাফ করে দেন, কবুল করে নেন, আমার ছেলে আব্দুর রহমানকে কবুল করে নেন, আমার স্বামীরে মাফ করে দেন, কবুল করে নেন। ছোট্ট বাচ্চারা যারা রোজা রাখে নাই তাদেরকেও দিয়াও সামনে বসাইবেন, সাথে রাখবেন। নাবালেক শিশুদের দোয়া আল্লাহ তাআলা বেশি শোনেন, ওরা তো মাসুম সন্তান। কেতাবে পাওয়া যায় আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় দোয়া করতেন, কান্না না আসলে ছোট্ট বাচ্চা পাশে থাকলে জোরে চিমটি দিয়ে কান্দাইতেন আর বলতেন, বাবা তুমি নাবালেক শিশু মাসুম সন্তান, তুমি কানবা আর আমি আশরাফ আলী দোয়া করব, তোমার চোখের পানি তোমার কান্নার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করে নেবে।
সুবহানাল্লাহ।
ছোট্ট নাবালেক শিশুদেরকে নিয়ে দোয়া করাবো, ওরা যেন দোয়া করবে, সব আমিন আমিন বলবে। নামাজ পড়তে দাঁড়াইবে, ওরে পাশে নিয়ে দাঁড়ান, দেখবেন ছোট্ট বাচ্চারা রুকু দেবে, সেজদা দেবে। ছোটবেলা অবস্থায় যদিও নামাজ শেখে, ছোটবেলায় যদিও কোরআন শরীফ পড়তে পারে, তার মনে হুজুর বলতেন, বাবা তোমার সন্তানকে ছোটবেলায় মজবুত করে সহি করে কোরআন শরীফ পড়াইয়া দিও।
ও যদি ডিসি হয়, এসপি হয়, মন্ত্রী এমপি হয়, ও বড় কিছু হয়, বড় অফিসার হয়, ও নাস্তিক হবে না। ও কোরআন শরীফের বরকতে সারা জীবন ভালোভাবে চলবে। এই জন্য ছোটবেলায় বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়াইয়া দেওয়া, মজবুত করে সহি করে পড়াইয়া দেওয়া। কষ্ট তো হইবেই মা, মেয়েদের কষ্টের কারণে বেশি আপনার মন খারাপ না করা, ছেলেদের কষ্টের কারণে মন না খারাপ করা, বরং সব সময় চেষ্টা চালাইয়া যাওয়া। একবার না পারিলে দেখো শতবার, পারি না পারবো না এ কথাটি বলিও না, রাগ হব না, কোন সময় রাগারাগি করব না। স্ত্রী রাগ হইলে স্বামী রাগ হব না, স্বামী রাগ হইলে স্ত্রী রাগ হব না। দুইজন একসাথে রাগ হইলে সেইখানে একটু সমস্যা তৈরি হয়। একজনের রাগ হইলে আর একজনের রাগ না হইলে দেখবেন সেখানে কোনো অসুবিধা না। অন্যায়ভাবে রাগও যদি স্বামী হয় আমি চুপ থাকবো, আর স্ত্রীও যদি অনেক সময় অন্যায়ভাবে রাগ হয় আমি স্বামী চুপ থাকবো। একজনে চুপ থাকলে আর একজনে রাগারাগি করলে সেখানে কোনোদিন অসুবিধা হয় না। আমার মায়েরে দেখছি আব্বায় রাগ হইলে আর ঘরেই মায় নাই, কোথায় যাইয়ে পলাইছে। আর কিছু সময় পর আব্বাই বলতেন, তোমার মায় কোথায় গেল? আমরা তালাশ করতে যাইতাম, মা আব্বা ডাকতে আছে। মায় বলতেন, তোমার আব্বার কি রাগ পড়ছে? আমরা বলতাম, না আব্বা তো এখন রাগ নাই। সুবহানাল্লাহ। আগেকার জমানায় দেখছি কি মিল আর কি মহব্বত, যে মিল মহব্বত ছিল খাদিজা নবীজির মধ্যে। নবীজি বলেন, খাদিজা, কোন স্বর্ণের জিনিসও চাও না, ভালো শাড়ি ভালো কাপড় চোপড় চাইলা না, একটু আরাম খাবা, ভালো খাবা, আরামে থাকবা তাও চাইলা না, কিছুই তো দাবি করো না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি, খাদিজা বলেন, স্বামী গো আমার, আমার কোনো দাবি নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই, একটা দাবি আপনার কাছে আছে, আমি ইন্তেকালের পর আপনার জামার কাপড় দিয়ে আমার কাফনের ব্যবস্থা করে দিয়ে। সুবহানাল্লাহ। আমরা তো অনেক সময় বলি কিচ্ছু পাইলাম না, আমরা তো অনেক সময় বলি স্বর্ণের জিনিস পাইলাম না, অনেক সময় বলি ভালো কাপড় চোপড় পাইলাম না। বাবা কেতাবে পাওয়া যায় মাগো, ওই ঘরে যেই ঘরে কোনো আসবাব নাই, মাল সামানা বেশি নাই, কিন্তু সুখ শান্তির অভাব নাই, সেই ঘরটাই হলো আসল ঘর।
যেই ঘরে টাকা পয়সা আছে, সোনা দানা আছে, অনেক কিছু আছে, কিন্তু সুখ শান্তি নাই। আসল শান্তির ঘর সেই ঘর না। আমাদের এলাকায় কোমরুদ্দিন মুসল্লি সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, মানুষের বাড়ি কাজ করতেন, বদলা দিতেন। বিকাল বেলা যারা গরিব মানুষ সন্ধ্যাবেলায় কিছু খাবার নিয়ে আসে। আল্লাহর ওলি কোমরুদ্দিন মুসল্লি সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার খাবারে আপনার কাজে বের হইছেন, মনে মনে ভাবতেছেন আর মানুষের কাজ করব না, আমি আল্লাহর কাজ করব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জন্য আল্লাহ হইয়া যায়, দুনিয়ার সব কিছু তার জন্য হইয়া যায়। রাবেয়া বসরির কথা মনে করবেন, রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা কবরে রাখার পর ফেরেশতারা প্রশ্ন করলো, মান রব্বুকা ওয়া দীনুকা মান নাবিয়ুকা। রাবেয়া বসরি ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোমরা কোথার থেকে আসছো, কত দূর থেকে আসছো? বলে, আমরা তো আসমান থেকে আসছি। বলে, আসমান কত দূর? বলে, এখান থেকে পাঁচশো বছরের রাস্তার দূরত্ব। রাবেয়া বসরি জিজ্ঞাসা করে, ফেরেশতারা এত দূরে আসছো, আল্লাহর কথা কি মনে আছে? বলে, অবশ্যই আছে। রাবেয়া বসরি বলে, তোমরা তো পাঁচশো বছরের দূরে রাস্তায় আসছো, আর আমি আসলাম কেমন আর ওই হাত মাটির নিচে, দুই হাত মাটির নিচে। সারা জীবন যে আল্লাহর কথা ডাকছি, যে আল্লাহকে ডাকছি, তোমরা পাঁচশো বছর দূরত্বের পথে এসে ভুলো নাই, আমি কি দুই হাত আড়াই হাত মাটি নিচে সেই সেই আল্লাহকে ভুলে গেলাম। তুলে আল্লাহ কানা তেরা বনেগা সব কাম। আল্লাহর নাম লও, তোমার সমস্ত কাজের জিম্মাদারি আল্লাহ নিজেই নিয়ে নেবেন। আল্লাহ আল্লাহ कैसा প্যারা নাম है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম है। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু দাবি করলেন না, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইন্তেকালের পর কবরে সুয়াল হবে, সুয়ালের জবাব আমি দিতে পারবো না, আপনি নবীজি আমার পক্ষ থেকে সুয়ালের জবাব দিয়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ। খাদিজা ইন্তেকালের পর নবীজি কবরের পাশে বসে আছে, জিবরিল আমিন হাজির হইছে, হুজুর আপনি কবরের পাশে বসা কেন? বলে খাদিজার সুয়ালের জবাব দেওয়ার জন্য বসা আছি। ফেরেশতারা বলেন, হুজুর খাদিজার সুয়ালের জবাব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহ খাদিজার উপরে খুশি হইছে, মরিয়মের উপরে খুশি, আয়েশার উপরে খুশি, ফাতেমার উপরে খুশি, ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে খুশি। নবীজি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তেছেন। নবীজি বলেন জিবরিলকে, ভাই জিবরিল, আমি তো বাইতুল মুকাদ্দাসে আছি, আমি তো জান্নাতের ঘেরান পাইতে আছি, আমি কি জান্নাতের কাছাকাছি এসে গেলাম নাকি? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না নবীজি, আপনি তো এখনো বাইতুল মুকাদ্দাসে আছেন। বলে, আমি বাইতুল মুকাদ্দাসে আছি, কিন্তু বেহেশতের ঘেরান পাইতে আছি। কোথার থেকে ঘেরান আসে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাইতুল মুকাদ্দাসের পাশেই এক বান্দি মহিলার কবর আছে এবং তার সাথে তার দুইটা ছেলেরও কবর এক জায়গায় দেওয়া। এই বান্দি মহিলা ফেরাউনের ঘরে কাজ করত, কিন্তু গোপনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনে, কলেমা পড়ে মুসলমান হইয়া যায়। ফেরাউন অনেক কষ্ট দিয়েছে, তাকেও দুনিয়া থেকে বিদায় দিয়েছে, তার সন্তান দুইটাও বিদায় দিয়েছে, কিন্তু বান্দি কলেমা ছাড়ে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেরাউন এত রাগ হইছে, ও বান্দি আমার ঘরে থাকো, বেতন না আমার ঘর থেকে, আমার কাছ থেকে কাপড় চোপড়ের ব্যবস্থা সব আমি করি, খাবার দাবারের ব্যবস্থা আমি করি, আমাকে খোদা মানো না, মুসা নবীর খোদাকে মানো, তাড়াতাড়ি কলেমা ছাড়ো, না হয় করুণ ভাবে মউত হবে। বলে, ও ফেরাউন, আপনারা হইলেন মুনিব, আমরা হইলাম বান্দি, আপনারা হইলেন রাজা, আমরা হইলাম প্রজা, আমরা হইলাম দুর্বল, আপনারা হইলেন সবল, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আমি যদি দুনিয়া বেঁচে নাও থাকি, আমি কলেমা ছাড়তে পারি না।